আট টাকা বিশ টাকাতে আসবে সামনে। তো এইগুলো নিয়ে অনেক তর্ক হবে, আমি আমার মতো করে বলে দিচ্ছি। তারাবির নামাজ পড়বেন জামাতে, এক নাম্বার কিসে? দুই নাম্বার পড়বেন বিশ রাকাত। কয় রাকাত? কেউ যদি বলে আমি কম পড়ি, বলবেন সমস্যা নাই, পড়েন, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি আরো বেশি পড়ছি, পড়েন, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা? কোনো সমস্যা নাই, পড়ুক। আপনি বিশ রাকাত পড়েছেন, কিন্তু কেউ যদি বলে বিশ রাকাত বেদাত, তখন সমস্যা আছে। কারণ উসমান রাদিয়াল্লাহু আনহু যদি দুই আজান দিতে পারেন, আমার দিতে কোনো আপত্তি নাই, আমার দিলে কোনো গুনাহ, আমি বেদাতি হব। যদি আমি বেদাতি হয়ে যাই তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহুকেও বেদাতি বলতে হবে, নাউজুবিল্লাহ। এটাও বাংলাদেশের মানুষ বলেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবীও বেদাত করছে, নাউজুবিল্লাহ। এগুলো থেকে দূরে থাকবেন, বুঝবেন, মুহাক্কিক আলেম চিনতে হবে আপনাদেরকে। আর উমর ইবনে খাত্তাব যদি নিজে বিশ রাকাত পড়ে থাকেন জামাতে, আমার পড়তে কোনো আপত্তি, ব্যাস। আপনি যদি কম পড়েন কোনো সমস্যা নাই, পড়তে পারেন।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন।
আচ্ছা, এরপরে রমজান মাসে তারাবি নামাজ কত রাকাত পড়তে হয়? তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত। তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন, এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রমজানের বাইরে আট রাকাতের বেশি পড়তেন না। কিন্তু একটা কথা আমরা সবসময় বলি, তারাবি নামাজ ফরজ না সুন্নাত? সুন্নাত। সুন্নাত মানে নফল, একই কথা। আপনার নফল মানে এক্সট্রা, সেই হিসাবে নফল, আবার সুন্নত বলা যায়। তো এই নামাজের রাকাত সংখ্যাটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। রাকাতের সংখ্যার গুরুত্ব আছে, কিন্তু তার চাইতে বেশি গুরুত্ব হলো এটাকে ধীরে ধীরে আদায় করা। আমরা আজকে আলোচনা যেটা বললাম, কিভাবে আদায় করতে হবে, ধীরে ধীরে আদায় করতে হবে, হুলস্থুল করা যাবে না, ওইটা হলো মূল। এখন আপনি হুলস্থুল তুফান মিলে যদি দুইশো রাকাতও পড়েন তো ওইটা তেমন কোনো লাভ, বিশেষ করে যদি তার রোকন টোকন ঠিকমতো না করেন।
একটা প্রশ্ন এসেছে যে তারাবির নামাজ কয় রাকাত? এখন আপনি তো বিশ রাকাত বলছেন, আট রাকাতেরও তো মানুষ আছে। সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে, আমার এই জ্ঞানী আমি যতটুকু পেয়েছি বাস্তবতা, এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন, আট রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর তিন রাকাত বেতের। কয় রাকাত হয়? এটার সহি বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে বিশ রাকাত নামাজ পড়েছেন, আমি তার জীবনে পাইনি, তেষট্টি বছরের জীবন।
তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
রমজানে আমরা নামাজ সবচেয়ে বেশি পড়ি। এখন ঠেলাঠেলি আছে আট টাকা না বিশ টাকা, আপনারা কোন দলের? জোরে বলেন। হ্যাঁ, বেশিটা কয় না। আমারে একজনে কয়, হুজুর আপনি আট টাকা না বিশ টাকা? আমি বললাম আমি বিয়াল্লিশ টাকা। কয় হ্যাঁ, সাহাবায়ে কেরাম বিয়াল্লিশ টাকা তো পড়তেন, তুমি কমাইতে চাও কেন? কত রাকাত পড়তেন? বিয়াল্লিশ টাকা পড়তেন। হ্যাঁ, আট টাকা পড়ো, এক এক রাকাতে পঞ্চাশ আয়াত পড়বা, পঞ্চাশ আয়াত পরিমাণ রুকুতে থাকবা, সেজদায় থাকবা। রাসূল আট রাকাত পড়তেন, কখনো কখনো দুই রাকাতে সারা রাত শেষ হয়ে যেত।
ডক্টর জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, বুক অব সালাহ, হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন।
আল্লাহ তালানহ যে ওবাই ইবনে কাবের এমামতিতে তারাবি বাজামাত শুরু করলেন ত্রিশ দিন, তখন রাকাত সংখ্যা কত ছিল? রাকাত সংখ্যা এগারো ছিল। সহি হাদিস মুয়াত্তা মালিক রয়েছে, আমারা ওমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওবাই ইবনে কাবিন ওয়া তামিমানিদ দারি আইয়ুসাল্লিয়া বিন নাসে ইহদা আশারাতা রাকাতান।
ওবাই ইবনে কাবকে, তামিম দারিকে বললেন যে তোমরা লোকজনকে তারাবি পড়াও কত রাকাত? এগারো রাকাত। এর সনদ সহি, এর সনদ হচ্ছে সহি। পক্ষান্তরে যেই হাদিসটিতে রয়েছে কানান্নাস ফি জামানে ওমর বিন খাত্তাব, লোকেরা ওমর বিন খাত্তাবের যুগে আমলে ইউসাল্লুনা ইশরিনা রাকাতান, বিশ রাকাত পড়তো, এই হাদিসের সনদ হচ্ছে মুনকাতে, বিচ্ছিন্ন, জয়ীফ, বিচ্ছিন্ন হাদিস। সুতরাং হাদিস হচ্ছে জয়ীফ, দুর্বল, সহি নয়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু কত হুকুম করেছিলেন? আমারা, আগের হাদিস যেটা বললাম সহি হাদিস, হুকুম ছিল কত? এগারো রাকাত। কিন্তু সাহাবাই কেরামদের আমলে বিক্ষিপ্তভাবে কেউ বিশ পড়তো, কেউ তার বেশি পড়তো, কেউ তার কম পড়তো, এটা ছিল।